আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাগানের ভিতরে হামাইছি, অন্য যেনে পানি কিছু জমে ওগুনটা রুল ঠিক কইরা দিলাইলে যাইব কি পানি ড্রেইন। আর অন্য একটা কাঠল গাছ হয়েছিল, এটা আসলে মরে যাব। একটা নাইল গাছ হয়েছে নয়া মসজিদ থেকে না, মসজিদে তো কাম চলে, রো একটা আসলে ওটা আনা হয়েছে। মিস্ত্রি হলে কাম করা ঘরের অলরেডি টিন উঠি যার। আমরা বাগানের গাছগুলা আসে খালি একে গাছ উস নাই, একটু বিষ টিস মারা হয়েছে। খেলা লাগে আপনারা কমেন্ট করে জানাই, এটা ভালো হইব, ঠিক আছে না? আমার ভিডিও করলাম। ওই দেখুন বাগান মানে সেরা বদলেছে বাগানের, আলহামদুলিল্লাহ সেরা বদলে গেছে বাগানের, সুন্দর হয়েছে আমার দৃষ্টিতে। জানি না কার কার দৃষ্টিতে কিলা এখানে গাছ হল জমি গেছে বাগান, বুঝছেন? বহুত দিন বাদে বাগানের চেহারা বদলিছে, অনেক গরু গরু হয়ে গেছে, টিন তুলো হয়ে যার, ইনে হয়ে যাব দুই রুম,
লাগা যাইবি নি মই দিয়ে দেওয়া লাগে।
ওনার রুম।
একটু ডাটা রাখলিও। আচ্ছা দলাও খাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাগান ঘুরবো।
ওইলা আমরা বাগানোর মালিক, মালিক তো আল্লাহ তালা, মানে তাই নইলা জিম্মাদার, তাই দায়িত্বে। আমার বড় ভাই, আমার ভাই অনেক, ও আমার ভাই, ও ভাই দিল জিম্মাদারি। কেন করে দিয়ে করে আমাকে আর আর ফুল মুলগে আমি সবাই ঘুরে ঘুরে যাই, তো দেখবা তোমরা আগো তাই না শুনি আসতাল নামাজ খাম চলে, বাক্কা মাইছে খাম চলে জ্বরের। রবিউদ্দিন আমরা পারমর্তা প্রায় বুয়া গোমিনপুরের জুয়েল আর মন্তব্য হয় জাকারিয়া চিনব। আর হইল আলামে
ফলুয়া নেগু আনছিলাম তো খামো আমি, এগু পাইছো না তো।
হয় পাইছি পাইছি জ্বরে আউয়া ফেসবুকও দিস, ফেসবুকও জমারের
কি পাইলে ভাই? ওই ওই ঠিক আছে না না ফলু বানতো
ফেসবুকও তুই দিছ। হয় হ্যাঁ, মেশিন মেশিনও অন্য মারে আর্টের আমি দিচ্ছি।
এই ওখান থেকে লই আইছি, টিকটক করতো আইয়া মেশিন লাগায়
সাদিক ভাই,
সারি দে।
ও তারা টিন তুলি লিছেন, আলহামদুলিল্লাহ।
সাদিক ভাই, ও ওটা ও ওটা টান দিত, তুই সামান্য টান দিত মুখে দিয়ে।
টিন তুলছো সিন্নি কইবা।
একশো টান দিলে এবার দুশো টান দিলে হয়ে যাবে।
ফলু আনতে পাইছে মারে মানে তার বাসায় মাথের কইব আইয়া সামনে আইয়া তো গাল মারে।